কোরআনুল করিমের বক্তব্য দুই ধরনের। কিছু আছে আল্লাহ তাআলার কুদরতের কথা, আল্লাহ তাআলার বিভিন্ন শান আজমতের কথা, কিছু আছে জান্নাত জাহান্নামের সাধারণ বর্ণনা। এগুলো সকলেই বোঝা সহজ। আল্লাহ তাআলা বললেন যে আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, এটা ব্যাখ্যা ছাড়াই বোঝা যায়। বোঝা যায় কিনা বলেন? আমি তোমাদের পায়ের নিচে জমিন বিছায়া দিছি, এটা ব্যাখ্যা ছাড়াই কি করা যায়? বোঝা যায়। কিন্তু এই যে বিষয়টা যে এখানে রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা কি বললেন বিধানটা, এটা শুধু আপনি বাংলা তর্জমা দিয়ে বুঝতেন, এখানে আপনাকে ওলামায়ে কেরামের ব্যাখ্যার দ্বারস্থ হইতে হবে, তাফসীরের দ্বারস্থ হইতে হবে, ওলামায়ে কেরামের মাসআলা ফতুয়া সিদ্ধান্তের মুখোমুখি হইতে হবে, নাইলে আপনি বুঝতেন। চলেন, ফামান তাতাওয়া খাইরা, এটা বলতেছি আমি, ফামান তাতাওয়া খাইরান ফাহুয়া খাইরুন লাহু। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি একজন মিসকিনকে একটি রোজার বিনিময়ে না রাইখা খাওয়াইলেই চলবে, তবে কেউ যদি বেশি খাওয়ায়, দুইজন রে খাওয়ায়, তিনজনকে খাওয়ায়, কেউ যদি অতিরিক্ত করে, ফাহুয়া খাইরুন লাহু, তো এটা তার জন্যই উত্তম হবে, তার জন্যই নেকি আরো বাড়বে। ও আন তাসুমু খাইরুন লাকুম, এরপরে আল্লাহ বললেন তবে শোনো, রোজা যদি রাখতে পারো সেটাই ভালো। রোজা যদি রাখতে পারো তাহলে কি সেটাই ভালো। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে, যদি তোমরা বুঝতে প্রকৃত আমি আল্লাহর কথার আন্দাজ কি বুঝাইতে চাচ্ছি। আল্লাহ বলেন যদি বুঝো তাইলে উচিত রোজা রাখা। এই তর্জমাটা এই। এখন আপনারে আমি একটু কথা মিলাইয়া কই, তাইলে আপনি কথা পুরা বুঝবেন, সহজে বুঝবেন। মূল বিষয় হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, এই কথাটা শুধু শোনেন, তাইলে আপনি এই আয়াতের কথা পুরা বুঝবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন প্রথম রোজার বিধান নাজিল হলো, রমজান মাসের রোজা, তখন রোজার প্রথম বিধান নবীজির যুগে, সাহাবীদের জমানায়, নবীজির উপস্থিতিতে বিধানটা ছিল এরকম যে রোজার হুকুম আল্লাহ দিলেন, তবে রোজা রাখা না রাখার ক্ষেত্রে ইখতিয়ার দিছেন। এইভাবেই বিধান। ইসলামের একটা মৌলিক বৈশিষ্ট্য মনে রাখবেন, কোরআনের অসংখ্য বিষয়ে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের ভিতরে বিধান পরিবর্তন করছেন। বিধান কি করছেন? একাধিক বিধান আল্লাহ তাআলা পরিবর্তন করে করে নতুন বিধান দিছেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জিন্দিগি ইন্তেকাল হলো, ওহী বন্ধ হইল, জিব্রাইল আসা বন্ধ হইল, এরপরে আর কেয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন নাই। কিন্তু নবীজির জামানায় বিধান বদলাইছে। যেমন আপনার খেজুর আঙ্গুর, আল্লাহ তাআলা প্রথম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, খেজুর আঙ্গুর দ্বারা তোমরা তোমাদের খাদ্য রিজিক এটাও গ্রহণ করো, তোমাদের জন্য নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ তোমাদের নেশার উপকরণ এটাও তোমরা এটার দ্বারা গ্রহণ করে থাকো। এই কথা এটা কোরআনে বলছে, এখানে কোনো নিষেধের কিছু নাই, মানে নেশা নিষেধ এ কথা বলছে এখানে না। এই হলো প্রথম কথা। এদ্দুর বলে আল্লাহ ছাড়িয়া দিছে। কিছুদিন পরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিধান আল্লাহ তাআলাই নাজিল করেছে যে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী আপনাকে মদ জুয়ার ব্যাপারে সাহাবীরা জিজ্ঞেস করছে, আপনি বলেন এতে উপকার একেবারেই সীমিত, ক্ষতির পরিমাণ অনেক বেশি। হ্যাঁ, ক্ষতির পরিমাণ অনেক বেশি। তাইলে নিরুৎসাহ করা হইল, কিন্তু চূড়ান্ত নিষেধ করা হয়নি। ওই যে কিছু উপকার আছে বলল, তাহলে এটা দ্বিতীয় স্টেপ। 3 নম্বরে কিছুদিন পরে আল্লাহ তাআলা বললেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ তাআলা বললেন, হে ইমানদাররা, তোমরা কোনোভাবেই যখন নেশা করো, এই নেশা পর পর, নেশার পর পর তোমরা নামাজের কাছেও যেও না। তার মানে যতক্ষণ পর্যন্ত তুমি স্বাভাবিক না হও, নেশাগ্রস্ত অবস্থার থেকে হালাত স্বাভাবিক না হয়, ততক্ষণ নামাজে দাঁড়াইবা না। তাহলে এখানে 5 ওয়াক্ত নামাজের আগে কিছু সময়ে মদের নিষেধাজ্ঞা করা হইল, যতটুকু আপনার নতুন করে অনুভূতি ফিরে না আসবে এতটুকু টাইম গ্যাপ দিতে হবে। তাইলে চূড়ান্ত নিষেধ হয় না, কমে আসছে, কমে আসছে। এরপরে আল্লাহ তাআলা সূরা মায়েদার আয়াত নাজিল করে বললেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। আজকের থেকে মদ, জুয়া, তারপরে ভাগ্য নির্ধারক তীর এবং মূর্তি পূজার বেদি, যেখানে মূর্তির পূজা হয়, এই সমস্ত কিছু টোটাল শয়তানের জঘন্য কাজ একদম এক বাক্যে ছেড়ে দাও। ফাজতানিবুহু, টোটাল ছেড়ে দাও। তাহলে 4টি ধাপে মদ এবং জুয়ার চূড়ান্ত হারাম আল্লাহ তাআলা করছে। কথাটা বুঝলেন কিনা? তো ঠিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় রোজার বিধান যখন দেওয়া হইল, তো প্রথম বিধান ছিল মানশা আফতারা মানশা আসামা, যে মন চাইবে রোজা রাখবে, যে মন চাইবে রোজা রাখবে না। তো যে রাখবে না সে কি করবে? সে এর বিনিময়ে একজন ফকির, একজন মিসকিনকে এক ফিদিয়া, এক ফিতরা পরিমাণ খাবার কিনে টাকার ওই পরিমাণ খাবার খাওয়াইয়া দিবে। এটাই ছিল প্রথম বিধান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ও অসুস্থ এবং মুসাফিরদের জন্য আলাদা রাখছেন যে তারা পরে কাজা করার শর্তে ছেড়ে দিতে পারবে।
কিছুদিন পরে আল্লাহ তাআলা ওই তৃতীয় আয়াত, এটা আমি একটু পরে বলবো, এখন আর আজকে না, 185 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা নাজিল করে জানান, ওই বাপ, এই ছোট মিয়া, এই ছাড়ো ছাড়ো মোবাইল এটা থো, তোমার বাপের হাতে দাও। জি, এটা বাপ কোনোভাবেই আদর না, আদর হতেই পারে না। এটা সন্তানের উপরে জুলুম, অন্যায় ছাড়া আর কিছু না। সাফ কথা, আপনি রাগ হইলেও আমি বললাম, যেই বাপ যেই মা তার সন্তানের হাতে বড় মোবাইল দেয়, উনি ওই সন্তানের উপরে জুলুম করছেন। ওই সন্তান নষ্ট করার পিছনে এই বাবাই দায়ী, এই মাই দায়ী। পরিষ্কার কথা, আপনিই দায়ী, যারা করতেছেন আপনিই নাই। ওরে খানা খাওয়াইতে হবে মোবাইল দেখাইয়া, ওরে নাস্তা করাইতে হবে মোবাইল দেখাইয়া, ওরে ঘুম পাড়াইতে হবে টেলিভিশন দেখাইয়া। না না না, এটা কোনো ব্যর্থতার কথা, এটা পরাজিত মানসিকতার কথা। একজন মোমেন মুসলমান এটা করতে পারে না, খেয়াল করার বিষয়। চলেন তো বলতেছি, এরপরে আল্লাহ তাআলা বিধান দিলেন যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যেই তোমরা রমজান মাস পাবে, পূর্বের যে ইখতিয়ার এটা তুলে নেওয়া হলো, এখন সকলকেই, সামর্থ্যবান সকলকেই পূর্ণ রোজা রাখতে হবে। তাহলে ওই যে একটা রোজার বদলে ফিদিয়া, এটা কি হয়ে গেল? রহিত হয়ে গেল। কিন্তু এই আয়াতের হুকুম মুফাসসিরিনে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এই আয়াতের হুকুম তখন নির্ধারণ হলো এই, এটাও থাকবে। কার জন্য? ও আলাল্লাযীনা ইউতিকুনাহুর জাগাত লা ইউতিকুনাহু, যারা অতিশয় বৃদ্ধ, এতটা দুর্বল, এতটা অক্ষম যে ওই অসুস্থ তো পরে কাজা করবে এই শর্তে এখন রোজা ছেড়ে দিছে, কিন্তু এমন অসুস্থ ব্যক্তি যার রোগ অথচ এতটা বৃদ্ধ, এতটা দুর্বল, অক্ষম যে আর কোনোদিন এই সুস্থতা ফিরে আসার সম্ভাবনা নাই, ডাক্তারও বলছে, বাস্তবতাও বোঝা যাচ্ছে যে উনি আর কোনোদিন সুস্থ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, এই ব্যক্তির জন্য ওই হুকুমটা আল্লাহ তাআলার, যে এই ব্যক্তি নিজের রোজা যেহেতু প্রচণ্ড অসুস্থ, আবার পরে সুস্থ হওয়ার সম্ভাবনাও নাই, কাজে পরে কেমনে কাজা করবে সে, এই জন্য এই লোকের জন্য ওই পূর্বের হুকুমটা যে প্রত্যেক রোজার বিনিময়ে একজন ফিতরা পরিমাণ একজন গরিব দুঃখীকে খাওয়াইয়া দিবে, টাকা দিয়ে দিবে, এই হুকুম আগের মতো ওই অতিশয় বৃদ্ধ এবং দুর্বলের জন্য প্রযোজ্য।
তাহলে এখন সব কথা মিলছে কিনা বলেন না? এই জন্য ওলামায়ে কেরামের ব্যাখ্যা ছাড়া আপনি বুঝতেন বুঝতেন। তাইলে আমরা রোজার মৌলিকত্বের এই দ্বিতীয় আয়াতটাও বুঝলাম। সর্বাবস্থায় শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলছেন, রমজান মাসে যত রকমের সুযোগ ছাড় তুমি গ্রহণ করো না কেন, নিছো অসুস্থতা, মুসাফির, দুর্বল ইত্যাদি ইত্যাদি বিভিন্নমুখী ছাড় আমি আল্লাহ দিয়ে রাখছি। বাকি শেষ কথা আল্লাহ বলছে, ওয়া আন তাসুমু খায়রুন লাকুম, মনে রাখো কোনো ছাড় গ্রহণ না করে একটু হিম্মতের সাথে রোজা রাখতে পারলে সেটাই বেশি উত্তম। আমি আল্লাহ এটাই বেশি চাই, আমার বেশি আকাঙ্ক্ষা রোজা রাখো বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। সুবহানাল্লাহ।